জয় মা। দেখো তোমার ছোট মা খুব সুন্দর গান শোনাবে, সবাই অবশ্য মন দিয়ে শুনবে। আমার মনে করো প্রতিদিন সন্ধ্যার সময় আমার মেয়ে খুব সুন্দর গান গায়, অবশ্য তোমরা সবাই কিন্তু অবশ্য মন দিয়ে শুনবে।
আমি জানি না কতটা পারবো, সেরকমভাবে সেরকমভাবে গান আমি জানি না, কিন্তু মায়ের জন্য,
মার কাছে যেমনই করো কেন, মা মন থেকে করলে মা অবশ্যই খুশি।
হ্যাঁ আমি মন থেকে গাই মায়ের জন্য।
জয় মা, জয় মা, জয় মা। মা গো,
হ্যাঁ মায়ের জন্যই আমি গান গাই, শ্যামার সঙ্গে যাই পারো। আজকে আমি যতবার দেখি গানটা গাইবো।
আজকে আমার মা রক্ষাকালীর মুখখানা সবাই দেখবে, কত সুন্দর অপর, খুব হাসছে আমার মা। জয় মা, জয় মা, জয় মা।
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। ভয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। জয় মা, জয় মা। সত্যি ভগবানের থেকে সুন্দর কেউই হয় না। এই গানটার মধ্যে যে কত মায়া। আমি আরেকটা গান গাইবো যেটা মা তারা রোজই আমি গাই মায়ের জন্য। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। জয় তারা তুমি ভবতারিণী মা, তুমি মঙ্গলদায়িনী শিবানী উমা। জয় তারা তুমি ভবতারিণী মা, তুমি মঙ্গলদায়িনী শিবানী উমা। তুমি দুর্গা তুমি তারা তুমি ভবানী, তুমি দুর্গা তুমি তারা তুমি ভবানী। মহিষাসুর মর্দিনী ব্রহ্মরূপিণী। জয় তারা তারা তুমি তারিণী হে, করো দয়া মাগো তুমি সকল জীবে। জয় তারা জয় মা তারা, জয় জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় জয় বাম জয় মা তারা। জয় তারা তুমি শূলধারিণী হে, করুণাময়ী মা করো করুণা সবে। জয় তারা তুমি শূলধারিণী হে, করো দয়া মাগো তুমি সকল জীবে। তুমি চিন্তা হরণী জ্ঞান দায়িনী মা, তুমি কালী কপালিনী শিবানী উমা। জয় তারা জয় মা তারা, জয় জয় বাম জয় মা তারা।
জয় তারা জয় মা তারা, জয় জয় বাম জয় মা তারা, জয় গুরু বামদেব জয় মা তারা, জয় গুরু বামদেব জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মায়ের মুখখানা দেখো খুব সুন্দর, মা হাসছে। আমি যতটুকু পেরেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে সবাই। আমি মায়ের গান খুব মন থেকে গাই, আমি যা পারি আমি তাই গান গাই মায়ের জন্য। মা মনসা বিষহরী জয়, মা পদ্মাবতীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালী। এই যে এই মাকে আমি ছোটো মা নাম রেখেছি, জয় ছোটো মার জয়। মায়ের নাম খুব মিষ্টি, ছোট্ট মা, মাকে দেখে আমার খুব ভালো লাগে। জয় মা বৈষ্ণবী মায়ের জয়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব। আগে যে আমরা পূজিত করতাম মাকে, এই যে এই ফটোটাতে পূজিত করতাম, তারপরে মায়ের মূর্তি বানানো হলো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।